Welcome to Sports Up YouTube চ্যানেলে। ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল সহ সব ধরনের স্পোর্টসের হট আপডেট, বিশ্লেষণ ও এক্সক্লুসিভ কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইব করুন SPORTS UP YouTube CHANNEL. খেলা হবে, উত্তেজনা থাকবে, স্পোর্টস আপের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। ঘরের মাঠে গোয়ার বিরুদ্ধে অপ্রতিরোধ্য বেঙ্গালুরু, ISL ফাইনালের দৌড়ে এগোলেন সুনীলরা। গতবারের চ্যাম্পিয়ন মুম্বাই সিটি এফসিকে গোলের মালা পরিয়ে সেমিফাইনালে উঠেছিল বেঙ্গালুরু এফসি। শেষ চারের যুদ্ধেও সেই বিধ্বংসী ফর্ম ধরে রাখল সুনীল ছেত্রীর দল। ঘরের মাঠে এফসি গোয়াকে হারিয়ে ফাইনালে ওঠার লক্ষ্যে এক ধাপ এগিয়ে রইল বেঙ্গালুরু। বুধবার ISL এর প্রথম সেমিফাইনালের প্রথম লেগে এফসি গোয়ার বিরুদ্ধে খেলতে নামে বেঙ্গালুরু এফসি। মানালো মার্কুইজের ছেলেরা লিগ টেবিলের দ্বিতীয় স্থানে থাকার সুবাদে সরাসরি সেমিফাইনালে খেলছে। অন্যদিকে নকআউটের প্রথম ম্যাচে মুম্বইয়ের বিরুদ্ধে পাঁচ শূন্য জিতে সেমিফাইনালে নামে বেঙ্গালুরু এফসি। নকআউট ম্যাচে এমন বিধ্বংসী পারফর্ম করে স্বভাবতই আত্মবিশ্বাসের তুঙ্গে ছিল সুনীল ব্রিগেড। এদিন ম্যাচের শুরু থেকেই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখা গিয়েছে। কান্তিরাভা স্টেডিয়ামে বল দখলের যুদ্ধে বরং কিছুটা পিছিয়েই ছিলেন রাহুল ভেকেরা। ম্যাচের মোড় ঘুরে যায় বিয়াল্লিশ মিনিটে। গোয়ার বক্সের কাছে ডান দিক থেকে ক্রস ভেসে আসে গোল লক্ষ্য করে। সেটা হেড মেরে ক্লিয়ার করার চেষ্টা করেন সন্দেশ ঝিঙ্ঘন, কিন্তু গোলকিপারকে বোকা বানিয়ে সোজা জালে জড়িয়ে যায় বল। আত্মঘাতী গোলে প্রথমার্ধে এগিয়ে যায় বেঙ্গালুরু। এক শূন্য এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধে খেলতে নামা বেঙ্গালুরু আত্মবিশ্বাসের তুঙ্গে ছিল। একান্ন মিনিটে ফের গোল আসে বেঙ্গালুরুর খাতায়। উইঙ্গার এডগার মেন্দেজ ডান পায়ে চোখ ধাঁধানো শট মারেন গোল লক্ষ্য করে। পেনাল্টি বক্স থেকে উড়ে আসা শট বাঁচাতে পারেননি গোলকিপার ঋতিক তিওয়ারি। সাতাঞ্চান্ন মিনিটে মাঠে নামেন সুনীল ছেত্রী, কিন্তু তার আগেই ম্যাচের ভাগ্য নির্ধারণ হয়ে গিয়েছে। ঘরের মাঠে দুই শূন্য জিতে গিয়েছে বেঙ্গালুরু। ফাইনালে উঠতে গেলে গোয়াকে অন্তত তিন গোলের ব্যবধানে জিততে হবে।